প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্কবার্তামূলক মাইকিং প্রশাসনের।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা।
আজ অর্থাৎ রবিবার নামখানা মৎস্য বন্দরে এফআইবি বোর্ড নিয়ে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্কবার্তামূলক মাইকিং প্রশাসনের পক্ষ থেকে। আজ নামখানা মৎস্য বন্দরের সুন্দরবন পুলিশ জেলা এবং নামখানা থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কবার্তা নিয়ে মাইকিং করলেন। আজ থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে নিষেধাজ্ঞার পাশাপাশি ঝোড়ো হাওয়া বইবে এবং জলোচ্ছ্বাস হবার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে নামখানা থানার পক্ষ থেকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Kakdwip ডট কমের মাধ্যমে।
সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না। সোমবারের মধ্যে সকল মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে। নদী এবং সমুদ্র তীরবর্তী এলাকার বসবাসকারী বাসিন্দারা প্রয়োজনে নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা পাকা স্কুল বাড়িতে আশ্রয় নেবেন। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানা সর্বদা আপনাদের পাশে রয়েছে। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানার পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী আঠাশ তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না। সোমবারের মধ্যে সকল মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে। নদী এবং সমুদ্র তীরবর্তী এলাকার বসবাসকারী বাসিন্দারা প্রয়োজনে নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা পাকা স্কুল বাড়িতে আশ্রয় নেবেন। সুন্দরবন পুলিশ জেলার নামখানা থানা।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।